হোটেলে নুডলস রান্না করার গোপন রেসিপি আজকে ফাঁস করব। এতটা মজার হয় কেন, কিভাবে হোটেলে নুডলস রান্না করে। এই নুডলসটা রান্না করলে খেতে এতটা মজার হয়, পরিবারের ছোট বড় সবাই খুব মজা করে খাবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে নুডলস রান্না করছি, আর নুডলস রান্না করার জন্য দুইটা ডিম ভেজে নিয়েছি। দুইটা ডিমের মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং ধনে পাতা কুচি দিয়েছি। ওপরে নুডলস দিয়ে দিলাম। আর এই নুডলসটা হলো চপস্টিক অথবা ম্যাগি, যে কোনো একটা নুডলস দিয়ে এই নুডলসটা আপনি রান্না করতে পারবেন, খেতে দারুণ মজার হবে। এখন নুডলসের ভেতরে যে মশলাটা আছে সেটা দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। নরম হওয়ার পরে এভাবে ভেঙে দিতে হবে, যাতে করে নুডলসটা একদম ঝরঝরা হয় খেতে। তো এই যে এখন আবারও নেড়ে চেড়ে নিচ্ছি, হয়ে গেছে, তুলে নেব। মশলাটা রেডি করে নিচ্ছি। সয়া সস দিয়েছি, টমেটো সস দিয়েছি, আর নুডলসের ভেতরে যে মশলাটা আছে সেটা দিয়েছি। প্যানে তেল গরম হওয়ার পরে আমি এক কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ হালকা ভাজার পরে টমেটো কুচি দিয়ে দিলাম একটা। টমেটো হালকা ভেজে নেব। এখন এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, আর কাঁচামরিচ কুচি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে গাজর কুচি এবং বরবটি কুচি দিয়ে দিলাম। ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে এখানে আরও সবজি বাড়িয়ে দিতে পারেন। অনেক সময় আছে যে অনেক বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না, তখন এভাবে নুডলসের ভিতরে সবজি দিয়ে রান্না করলে খেতেও মজার হবে এবং বাচ্চারাও খুব পছন্দ করবে। দিয়ে দিলাম ক্যাপসিকাম এবং নুডলসের মশলা দিয়েছি। গাজর বা ক্যাপসিকাম হতে কিন্তু বেশি সময় লাগে না, খুব অল্পতেই সিদ্ধ হয়ে যায়। এখন দিয়ে দিলাম নুডলস, দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিব। খুব সুন্দর, মজাদার এবং কালারফুল এই নুডলসটা এতটাই মজার হবে, বাসায় গেস্ট আসলেও আপনি এভাবে নুডলস রান্না করে খাওয়াতে পারেন। বাসার গেস্ট থেকে শুরু করে পরিবারের সবাই খুব পছন্দ করবে। এখন দিয়ে দিলাম সয়া সস, টমেটো সস এবং নুডলস মশলা। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নিব। আর এই নুডলসটা হোটেলে এত মজা করে খায় এবং সবাই খুব পছন্দ করে। হোটেলে কিন্তু এভাবেই নুডলস রান্না করে, যেটা আমরা খুব পছন্দ করি খেতে। সবশেষে ধনে পাতা কুচি দিয়ে নেড়েচেড়ে নামিয়ে নেব। হয়ে গেল মজাদার নুডলস রান্না। হোটেল স্টাইলের এই নুডলস রান্নার রেসিপিটা এতটাই মজার হয় কেন, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম কিভাবে হোটেলে নুডলস রান্না করে। নুডলস রান্না করার সময় ক্যাপসিকামটা দিলে স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। যে কোনো কালারের ক্যাপসিকাম দিতে পারেন। আমি এখানে গ্রিন কালারের ক্যাপসিকাম দিয়েছি। তো এই যে হয়ে গেল মজাদার নুডলস রান্না। গরম গরম এই নুডলস খেতে এতটাই মজার হবে, পরিবারের ছোট বড় সবাই খুব প্রশংসা করবে আপনার এত মজাদার নুডলস যখন পরিবারের সবাই খাবে। তো এই যে হয়ে গেল গরম গরম নুডলস খাবো এখন।
রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং যারা এখন আমার পেজটি ফলো করেননি প্লিজ ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।